আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ আমরা গুনাহগার, আপনি মেহেরবান। আল্লাহ আমরা গুনাহগার, আপনি মেহেরবান। গোনা তো জাহান্নামের আগুন, আল্লাহ গোনা তো জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? আল্লাহ দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? আল্লাহ আপনার কাছে পানা চাই, আল্লাহ আপনার কাছে পানা চাই, আল্লাহ আপনার কাছে পানা চাই, জাহান্নামের আগুন থেকে পানা চাই, আল্লাহ জাহান্নামের আগুন থেকে পানা চাই, আল্লাহ জাহান্নামের আগুন থেকে পানা চাই। আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে হেফাজত করেন, মাফ করে দেন। আল্লাহ দুনিয়ার আল্লাহ গুনাহ মাফ করে দেন, জাহান্নামের আগুন থেকে হেফাজত ফরমান, আল্লাহ গুনাহ মাফ করে দেন। আল্লাহ এই শীতের রাত্রে আপনার বান্দাগুলি কিভাবে, আপনার বান্দা বান্দিরা শীতের মধ্যে বসে আছে, আল্লাহ আপনার রহমতের দরজার কড়া ধরে নাড়তেছে। আল্লাহ দয়া করে আপনি একটু একটু রহমতের নজরে তাকায় দেখেন, আল্লাহ আপনার রহমতের নজরে তাকায় দেখেন। আল্লাহ গভীর রাত্রে কোনো পাষণ্ডের দরজায় যায় বারবার কড়া ধরে নাড়লে একটু দরজা না খুলে পারে না, একটু সাড়া না দিয়ে পারে না। আল্লাহ আমরা তো কোনো পাষণ্ডের দরজায় কড়া নাড়তেছি না, আমরা তো রহমানের দরজার কড়া নাড়তেছি, আমরা তো রহিমের দরজার কড়া নাড়তেছি। আল্লাহ আপনি রহমতের নজরে, মায়ার নজরে, দয়ার নজরে একটু তাকায় দেখেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা তো আর কিছু চাইতেছি না, আমরা শুধু মাফ চাইতেছি। আল্লাহ আমরা তো আর কিছু চাচ্ছি না, আমরা শুধু মাফ চাইতেছি, গুনাহ মাফ চাইতেছি। আল্লাহ আমরা গুনাহ মাফ চাইতেছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ আমাদেরকে মাফ করে দিলে আপনার হাবিব মদিনার মালিক খুশি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে আপনার হাবিবকে খুশি করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে আপনার হাবিবকে খুশি করে দেন। আল্লাহ এই মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ এই মাহফিলকে এই উম্মতের হেদায়েতের জন্য কবুল ফরমান। আল্লাহ উম্মতের হেদায়েতের জন্য এই মাহফিলকে কবুল ফরমান। আল্লাহ এলাকাবাসীকে কবুল ফরমান। আল্লাহ এলাকাবাসীকে কবুল ফরমান। আমাদের মুরব্বিয়ান একরাম যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের মুরব্বিয়ান একরাম কবরবাসী হয়ে গেছে, যারা যেখানে যে বাগানে যে কবরে শুয়ে আছে, আল্লাহ দুনিয়ার সমস্ত মুর্দাদেরকে আপনি মাফ করে দেন। সকলের জন্য জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহ সমস্ত দুনিয়ার উম্মতের জন্য হেদায়েতের ফয়সালা করে দেন। আল্লাহ দুনিয়ার সমস্ত উম্মতের জন্য হেদায়েতের ফয়সালা করে দেন। আল্লাহ উম্মতের জন্য হেদায়েত আম করে দেন। খাস করে এই এলাকার উম্মতের জন্য হেদায়েত আম করে দেন। খাস করে এই এলাকার উম্মতের জন্য আল্লাহ আপনি হেদায়েতের ফয়সালা করে দেন।
আল্লাহ আমরা হিদায়াতের কাঙ্গাল, আল্লাহ আমরা হিদায়াতের কাঙ্গাল, আল্লাহ আমরা হিদায়াতের ভিখারি, আল্লাহ আমরা হিদায়াতের ভিখারি। আল্লাহ আপনি হিদায়াতের ফয়সালা করে দেন। আল্লাহ এলাকার মুরব্বিয়ান একরামদের দোয়া, যুবকদের মেহনত, আল্লাহ এই জলসা ইন্তজাম করেছে, আল্লাহ এই যুবকগুলিকে আপনি কবুল করে নেন। আল্লাহ যুবকরা তো আপনার দিকে দৌড়াইছে, আল্লাহ আপনার দিকে যে আধ হাত আগে বাড়ে আপনি তার দিকে এক হাত আগে বেড়ে আসেন, আপনার দিকে যে দুই হাত এক হাত আগে বাড়ে তার দিকে আপনি দুই হাত আগে বাড়েন, যে আপনার দিকে হেঁটে আগে বাড়ে তার দিকে আপনি দৌড়ায় আগে বাড়েন, দৌড়ায় আসেন। আল্লাহ আপনার দিকে যে দৌড়ায় দৌড় দেয় আপনি তাকে খপ করে ধরে বসেন। আল্লাহ আপনার এই যুবকরা আপনার দিকে দৌড়াইছে, আল্লাহ যুবকরা তো আপনার দিকে দৌড়াইছে, আল্লাহ যুবকরা তো আপনার দিকে দৌড়াইছে। আল্লাহ যুবকদেরকে আপনি ধরে নেন, আল্লাহ যুবকদেরকে আপনি ধরে নেন, আল্লাহ আপনি যুবকদেরকে ধরে নেন। আল্লাহ উম্মতের হিদায়াতের ফয়সালা করে দেন, আল্লাহ হিদায়াতের ফয়সালা করে দেন, আল্লাহ হিদায়াতের ফয়সালা করে দেন। পুরা মহল্লাওয়ালাদের মধ্যে হিদায়াতের হাওয়া চালু করে দেন। আল্লাহ পুরা মহল্লাবাসীকে হিদায়াতের হাওয়া চালু করে দেন, আল্লাহ হিদায়াতের হাওয়া চালু করে দেন। আল্লাহ মসজিদের বরকত সবার হাসিল করবার তৌফিক দান ফরমান, আল্লাহ মসজিদের বরকত সবাইকে হাসিল করবার তৌফিক দান ফরমান। আল্লাহ আপনার রেজা মোতাবিক চলবার চালাবার তৌফিক দান ফরমান, আল্লাহ আপনার রেজা মোতাবিক চলবার চালাবার তৌফিক দান ফরমান। আল্লাহ মকবুলিয়ত আতা ফরমান, আল্লাহ মকবুলিয়ত আতা ফরমান, আল্লাহ মকবুলিয়ত আতা ফরমান। আল্লাহ আমরা হিদায়াতের ভিখারি, আল্লাহ যুবকদের জিন্দেগি, আল্লাহ আমাদের জিন্দেগি, আওলাদ ফরজন্দের জিন্দেগি, এই যুবকদের জিন্দেগি আপনার কুদরতি কদমের উপরে সুপুর্দ। আল্লাহ আপনার কুদরতি কদমের উপরে সুপুর্দ। এই যুবকদের জিন্দেগি আপনার কুদরতি কদমের উপরে সুপুর্দ। আল্লাহ সব কিছুর তো মালিক আপনি, আল্লাহ সব কিছুর তো মালিক আপনি, আল্লাহ সব কিছুর তো মালিক আপনি। আল্লাহ ঈমান ওয়ালা জিন্দেগি, আমল ওয়ালা জিন্দেগি, সুখের জিন্দেগি দান ফরমান। ঈমান ওয়ালা আমল ওয়ালা সুখী জিন্দেগি দান ফরমান। আল্লাহ যুবকদের জন্য ঈমান ওয়ালা জিন্দেগি, আমল ওয়ালা জিন্দেগি, সুখের জিন্দেগি দান ফরমান। আল্লাহ সুখের জিন্দেগি দান ফরমান, আল্লাহ সুখের জিন্দেগি দান ফরমান। ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান ফরমান, আল্লাহ কামায়ের মধ্যে বরকত দান ফরমান। যারা যা করতে চায় কামায়ের মধ্যে বরকত দান ফরমান, হালাল রিজিকের মধ্যে বরকত দান ফরমান। আল্লাহ হালাল রিজিকের মধ্যে বরকত দান ফরমান। আখিরি দরখাস্ত আল্লাহ হেদায়েত দান ফরমান। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজরনা মিন খিজয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।